ওর বাবাই পারতো টুনা বানবার, টুনা বানাইবার, গরু টুনা আছে না, এই যে তোর দাদু পারতো।
নে ক,
তিনজন মোবাইল।
হ্যাঁ ওরা ধরুক যে তুই পারুক ধরুক, কথাটা কই এই ছাড়।
নে ক ক ক।
ওই যে ফুলমালা হুন টুনা বানাই পারতো না তোর বাবা, গরু টুনা।
সদস্য
আগে তো টুনা দিয়ে মাঠে গরু নিয়ে লাগতো, তখন গরু মাঠে টুনা বান্ধিলে এম বে বাইতি থাকে।
তাইলে বাতি থাকে চলে নাই সব
ওর বাবাই টুনা বান্ধে আর আমার মায় আমরা শুনে অনেক ওই পোলা বান্ধে পড়াশোনা করবে, সুন্দর করে পয় পরিষ্কার হয়ে থাক রে, লিপস্টিক মাইকে থাক, কিন্তু আমাকে মানছে তা কয় নাই।
কাম কর খালি।
আমার খালি কাম কর,
মাসি
তুই তোর মার রে কর।
ঘাস কেটে আন, গোবর খুঁটে আন, খড়ি খুঁটে আন, এমন কইতো।
মাসি সমঝ রহে হো?
আর তোর বাবাই তো টুনা বানাইতেছে, আমার ওটা বানানি লাগবো, টুনা বানান শিখমি। আর মাই কয় কি, হ্যাঁ তুই হন তুই এলো গরু রে খাইবে দিল না, গরু বানবার গেলে আর হন তুই কি করস? আমি কই আমি টুনা বানানি, মায় না নাটি নিয়ে গেছে টুনা বানাবো ছাড়ম। তারপরে আমার নাটি নিয়ে গেছে, দৌড়িয়ে দূরে গেছি, আবার মায় আইসে পড়ছে, আবার আইসে ওখানে বইসা ছেড়ে। তোর বাবা কয় কি, ওই শালি তুই হলো টুনা বানান হিকপি, ফট করে কি বাতা কনে পাবি? আমি কই বাতা উঠাও উঠাও।
মাসি চলছে।
তারপরে ওখানে বাতা উঠাইয়ে বানান শিখে টুনা বানাইয়ে তার বাড়িতে নিয়েছি, যেটা আমি চেষ্টা করুম বানাইয়ে ছাড়ুম।
তুই তো একবার আরাধনা মার কাছে গেছি পাখা আনবার, আরাধনা মা তোর না আমি সিং না শঙ্করলতা পাখা বানায় না, দেখা শঙ্করলতা পাখা আমি বাড়িতে বানাইছি, সবই বানাই।
কত বাদের পাখা শিখে।